বন্ধুরা, নয়াপাড়া আদর্শ কবরস্থান একটা ভিডিও করছি, আর একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। একটা ভিডিওতে দেখিয়েছি যে ভিতরের অংশ, এখন এই যে মেন গেট, কবরস্থানের যে গেট, এটা একটা গেট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন কবরস্থানের পরিবেশটা, এখান দিয়েই কিন্তু এই যে গেটটা, এখান দিয়েই ঢুকবেন, সুন্দর একটা ঘরের মতন। এই যে কবরস্থান, যেখানে অনেক মানুষ শায়িত আছে। এই যে গেটটা দেখাই, আমি দুটা ভিডিও করছি। এই যে গেট, এই যে কবরস্থানের দেওয়াল, সুন্দর পরিপাটি একটি কবরস্থান। গেট দিয়ে ঢোকার পর এখানে বসার জায়গা আছে, যদি বৃষ্টি বাদল হয় এখানে বসা যাবে। মৃত ব্যক্তিকে রেখে তারপর কবরস্থানে শায়িত করা হয়। তো আরেকটা গেট আছে, এটা আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এটা হচ্ছে কবরস্থানের সাথে গেটটা, এই যে রাস্তা, এই যে দেখেন টামনী নয়াপাড়া ইসলামপুর পশ্চিমপাড়া থেকে হাজী মোহাম্মদ জয়নাল আবেদিন সাহেবের বাড়ি পর্যন্ত ও বন্দে গুমারা বিলপাড় আদর্শ কবরস্থান। উক্ত কবরস্থানে গবাদি পশু ছড়ানো নিষেধ, আদেশক্রমে গোরস্থান কমিটি। এটা স্থাপিত ইংরেজি হলো 1945, বাংলা 1352, পোস্ট গুজাদিয়া, উপজেলা করিমগঞ্জ, কিশোরগঞ্জ। আপনারা দেখলেন, এটা কিন্তু কবরস্থানের রাস্তা, ওই রাস্তা চলে গেছে, ওই পাশে আরও আরেকটা গেট আছে, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। এই যে এখান দিয়ে কবরস্থানে ঢুকতে হয়, রাস্তাটা দেখতে থাকুন। কবরস্থানের রাস্তা, এটা হচ্ছে মেইন রাস্তা, ওই রোডের চেয়ে এদিকে চলে গিয়েছে। আমি আসছি, আমার ওই যে ক্যামেরা দেখতে পাচ্ছেন ওই পাশে কবরস্থান, আর এই পাশে হচ্ছে মেইন যে রুট দেখানোর চেষ্টা করছি। সামনে আরেকটা গেট আছে, আপনারা দেখতে থাকেন। বন্ধুরা, চলে আসলাম মেইন রোডের সাথে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে রুট, যে কবরস্থানের মেইন গেট, এখান থেকেই শুরু। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়েই কবরস্থানে ঢোকার প্রবেশ। এই পাশে একটা রাস্তা, তারপর এ পাশে গুজা দিয়া চলে গিয়েছে, এ পাশে তালজাঙ্গা বাজারের রাস্তা, আর এই হচ্ছে মেইন গেট কবরস্থানের। আবারও দেখাচ্ছি, টামনী নয়াপাড়া ইসলামপুর পশ্চিমপাড়া থেকে হাজী মোহাম্মদ জয়নাল আবেদিন সাহেবের বাড়ি পর্যন্ত ও বন্দে গুমারা বিলপাড় আদর্শ কবরস্থান। ইংরেজিতে 1945 সাল, বাংলাতে 1352।